বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে লাখো সালাম জানাচ্ছি সেই শহীদদের, যেই শহীদের বিনিময়ে আজকের 2024-এ স্বাধীনতা অর্জন হয়েছে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই লাখো মানুষের স্রোত, যেই স্রোত এমনি এমনি আসে না, এসেছে আমাদের ছাত্রদের রক্তের বিনিময়ে। ছাত্রদের পাশে কিছু সাধারণ জনগণও সামিল হয়েছে, কিছু বলবো না, অনেক। আপনারা দেখতে পাচ্ছেন এই শাহবাগে লাখো জনগণ। এই জনগণ একটি মাত্র আন্দোলন, যেটা হচ্ছে কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলনের মাধ্যমে দেশের স্বাধীনতা ফিরে এসেছে, যেই স্বাধীনতা অর্জনের জন্য দীর্ঘ 15 বছর বাঙালি অপেক্ষা করছিল। বাংলাদেশ ডিজিটালাইজেশনের মাধ্যমে বাংলাদেশ অচল করে রেখেছিল একটি স্বার্থান্বেষী দল। সেই দল থেকে সাধারণ জনগণ তাদের অত্যাচার থেকে, জুলুম থেকে মুক্ত করেছে বাংলাদেশকে। রক্ত দিয়ে, শহীদের মাধ্যমে এই ছাত্র সমাজকে লাখো সালাম, যারা আজকে বাংলাদেশের স্বাধীনতাকে ফিরিয়ে দিয়েছে এবং বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছে, তাদেরকে এবং সেই শহীদদেরকে জানাই লাখো সালাম। আজকে বলতে হয়, আজকে দেশের মানুষ দীর্ঘ কয়েকদিনের এই নির্ঘুম আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার হাসিনার হাত থেকে দেশকে রক্ষা করেছে। এই রক্ষার মাধ্যমে দেশে ফিরে এসেছে গণতন্ত্র। আজকে দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে। এই পুনরুদ্ধারের আন্দোলনে লাখো জনগণ রাস্তায় নেমে গেছে। আজকে এই আন্দোলনের চাপে খুনি হাসিনা, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, তাদের পতনের মাধ্যমে আজকে দেশে স্বাধীনতার বিজয় ছিনিয়ে নিয়ে এসেছে এবং বিজয় মিছিলে লাখো কোটি জনগণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফুল ধারণের ঠাঁই নাই, এখানে লাখো জনগণের আনন্দ উচ্ছ্বাস আজকে তাদের বুক চিরে বেরিয়ে এসেছে। বুকের রক্ত দিয়ে, তাজা রক্ত দিয়ে যেই স্বাধীনতা গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছে, তারই একটি বহিঃপ্রকাশ। আজকে খুনি হাসিনার একটাই খুনি হাসিনার বিরুদ্ধে একটাই স্লোগান, খুনি হাসিনার ফাঁসি চাই। যে হাসিনা 2014 সালে জামাত ইসলামীদের নির্বিচারে হত্যা করেছে, বিডিআর আন্দোলনের মাধ্যমে দেশের মেধা, দেশের বৃহৎ শক্তি ধ্বংস করেছে। আসলে গণতন্ত্রের ঊর্ধ্বে কেউই না, জনগণের ঊর্ধ্বে কেউই না। গণতন্ত্র হচ্ছে বাংলার মূল মন্ত্র। সেই গণতন্ত্র পুনরুদ্ধার করেছে দেশের জনগণ, দেশের ছাত্র সমাজ। আজকে তারই আন্দোলন, তারই আনন্দ মিছিল। সেই আনন্দ মিছিলে লাখো জনতা, মেহনতি মানুষ, শ্রমিক এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই নেমে এসেছে বাংলাদেশে।